Good morning everyone, নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। আজকে ব্লগটা স্টার্ট করতে একটু দেরি হয়ে গেল। ঘড়িতে এখন বাজে এগারোটা। সকালবেলায় দেখলাম যে একটু আলু পেঁয়াজের দরকার, তাই জন্য দীপঙ্করকে বললাম যে একটুখানি আলু পেঁয়াজ তাহলে অর্ডার দিয়ে দাও। বললো না চলো না, আজকে আমার তাড়াতাড়ি হয়ে গেছে। ও ব্রেকফাস্টটা তাড়াতাড়ি করে নিয়েছে, পৌনে নটা তখন সব শেষ খাওয়া। বললো তো নটা পরে বেরোয়, বললো চলো তোমাকে সবজি বাজারে নিয়ে যাচ্ছি, যা কেনার আছে কিনে নাও, আবার ড্রপ করে দিয়ে চলে যাবো। তাই বাজার থেকে এলাম। কি গরম বন্ধুরা, কি বলবো, বর্ষাকাল না গরমকাল বুঝতে পারছি না। এসে দেখো পুরো চান করে নিলাম, চান টান করে ফ্রেশ হয়ে এখনো পুজো হয়নি, তো কিছু কাজে হাত লাগাচ্ছি। আমার সাথে দেখো যা যা ঘরের অবস্থা সেটুকুকে আমি পরিষ্কার করছি। তোমাদের দেখিয়ে দিই মোটামুটি আমার ঘরটা মোটামুটি টিপটাপ করা হয়ে গেল। চলো, আর এই যে আলুর চুবড়ি নিয়ে এইখানটায় বসলাম। বাজারগুলো মোটামুটি গুছিয়ে নিলাম, সবগুলো গোছানো হলো না, তাড়াতাড়ি রান্নায় চলে যাই। দীপঙ্কর চলে আসবে তো টাইম হয়ে যাবে। একদম দু কিলো পেঁয়াজ নিয়ে চলে এসেছি, আলু দেখো এক কিলো, টমেটো সব বেশি বেশি করে নিয়ে চলে এসেছি। সবজিগুলো নিতে ঢুকলাম, তখন দীপঙ্কর এইগুলো ফটাফট নিয়ে নিল, বললো এইগুলো ফ্রিজের মধ্যে রেখে দাও। দেখো প্রথমেই আমি আগে ফটাফট চিকেনটা বসিয়ে দিচ্ছি একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে, তাহলে কি একদম আষ্টে গন্ধটা হবে না। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। পাঁচ পিস সলিড মাংস ছিল, তাই ভাবলাম এটাকে টুকরো করে চাউমিনের সাথে দিয়ে দিই। আজকে ভাত খাবো না আমরা, আজকে আমরা এইটাই খাবো, আর চিকেন চাউমিন আর একটু স্যুপ বানিয়ে নেবো সকালের লাঞ্চে। এইবার ফটাফট হাত চালিয়েছি। দেখো এইখানে চাউ সেদ্ধ করতে বসিয়ে দিলাম, এখানে মাংস সেদ্ধ হচ্ছে, এখানে আমার স্যালাড কাটা চলছে। আর এই দেখো এখানে এখনো সবজি কাটিনি, শুদ্ধ এই যে ক্যাপসিকাম আর পেঁয়াজটা এটা কেটে রেখেছি, এতে ডিমও দেবো। আজকে আমাদের নতুনত্ব লাঞ্চ, মানে ভাত ছাড়া, রাইস নয়। বাপরে আমার ভাত খেতে ভালো লাগে না। যাই হোক, আর কি দেখাবো তোমাদের, কটকটে ঝকঝকে আর কিছু বিশেষণ আছে কথার। তো প্রচণ্ড রৌদ্র বাইরে।
এখানে না এরম মোটা চাউমিন আমি খুব একটা ভালোবাসি না খেতে, কিন্তু কি করব, যাই হোক দীপঙ্কর ভালোবাসে। এই দেখো চাউমিন, আমাদের ওখানে কত সরু সরু চাউমিন বলো কলকাতায়। যাই হোক, সব তো আর পাওয়া যাবে না। যতক্ষণ এগুলো চলছে ততক্ষণ একটু গ্রিন টি খেয়ে নিই। গ্রিন টি রেডি করে রেখেছিলাম। আজকে সকাল থেকে চা খাওয়া হয়নি। হ্যাঁ, আজকে চিয়া সিড খেয়েছিলাম তো চা খাওয়া হয়নি, কিন্তু চা চা নেশা নয় আমার, কিন্তু চা সকালে একটু খাই তো, এটা একটা মাথার ভেতর আছে, তাই গ্রিন টি নিয়ে নিলাম। সিটিও পড়ে গেছে। তার মধ্যে আগে এক কাপ জল। এবার তোমরা মাঝখানের লুকটা একটু দেখে নাও। এই যে চাউমিন সেদ্ধ হয়ে গেছে, একটু বাদাম ভেজে রেখেছি, দুটো ডিম, আর এখানে একটু মাংস ছিল বললাম না, তাকে সেদ্ধ করে একটু রসুন দিয়ে এ দেখো আগে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর এই যে এ দেখো সব সবজি কেটে রেখেছি, এবার সব সবজিগুলো এর সাথে মিশিয়ে দিলাম। একটুখানি জুলিয়ান করে এর ভেতরে আদাও কেটে রেখেছি। লাস্টে একটু ডিম ভেজে এর সাথে মিক্সড করে দেবো। আর এদিকে হচ্ছে এই যে আমি ক্রিমি ব্রোকলি স্যুপ এনেছি, প্যাকেট স্যুপ অবশ্যই, সেইটা আমি এখানে বসিয়ে দিয়েছি। এ দেখো ক্রিমি ব্রোকলি স্যুপ, জানি না এটা প্রথমবার খাচ্ছি। এরই মধ্যে মেঘ এত রোদ্দুর ছিল, আবার দেখছি চোখ বুজে গেল। জানি না একটু বৃষ্টি হলে ভালো হয়। এত সবজি হয়ে গেছে না, দেখো এত সবজি হয়েছে, তোমাদের সাথে শেয়ার করছি। এরপর ডিম দিলে আর কি হবে, দাঁড়াও। এই দেখো বন্ধুরা, প্রচুর সবজি হয়ে গেছে। এটা ওটা টুকটুক করতে করতে এর সাথে চাউমিন মেশালে আর ডিম মেশানো যাবে বলো?
সবজিগুলো খুব ভাজা ভাজা করবে না, কারণ একটুখানি আমি একটু কাঁচা কাঁচা মতো রাখি। আর এদিকে স্যুপটাও হয়ে গেছে জানো, একটুখানি টেস্ট করে দেখলাম, দারুণ গো স্যুপটা জানো। এইটাই প্রথমবার খেলাম, ক্রিমি ব্রোকলি স্যুপ। ওই গিয়েছিলাম ডিমার্টে, তখন তো এটা ওটা তুলে আনি জানো তো। স্যুপটা দেখো কি দারুণ কালার এসছে না, একটা হালকা কালার এসছে। ওপরে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, খাওয়ার সময় দিয়ে দেবো একটুখানি বাটার। এই আজকে যে লাঞ্চটা এরকমভাবে করব সেটা কিন্তু সম্পূর্ণ ইচ্ছাটা আমার। আর ভালো লাগছে না, এই যে এইটাও বার করেছিলাম জানো, যে নিউট্রিলা তরকারি করব, আর ভালো লাগবে না। আমি বলছি আজকে একটু অন্যরকম খেলে হয় না? বললো হ্যাঁ। আর হ্যাঁ, তোমাদের আর একটা কথা বলি বন্ধুরা, প্লিজ দেখো পুরোটা, একটা চমক আছে কিন্তু রাত্রিরে। চিকেন চাউমিন ডান হয়ে গেছে, তোমাদের একবার লাস্ট লুকটা দেখিয়ে দিই। এইবার এর ওপর এই যে ভেজে রাখা বাদামটা দীপঙ্করের দিতেই হবে। বাদাম দাও নিয়ে আজকে এরকম বলবে। আমরা একটু চাউমিনে বাদাম দিয়ে খাই। জাস্ট দেখতেও ফাটাফাটি লাগছে, খেতেও ফাটাফাটি হয়েছে। এবার এগুলোকে ফটাফট করে গুছিয়ে নিই, এখানটার যা অবস্থা হলো না। তোমাদের সামনে থেকে দেখাচ্ছি, এই দেখো চাউমিন, শসা আর স্যুপ। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ।